একসাথে তিন চারটা কেকের অর্ডার থাকলে আমি সেই কেকগুলো কিভাবে তৈরি করে থাকি, কেকগুলোর জন্য ক্রিম কিভাবে তৈরি করে থাকি, এ টু জেড শেয়ার করেছি আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম। আজকে আমি আমার অর্ডারের কেকগুলোর ডেকোরেশন প্লাস কিভাবে ক্রিম তৈরি করবেন, বিজনেস আইডিয়া এবং প্রতিটা কেকের দাম কত রেখেছিলাম এই নিয়ে এ টু জেড ভাবে আপনাদের সাথে শেয়ার করব। যারা কেক তৈরিতে একেবারে নতুন বা নতুন বিজনেস করছেন, আশা করছি ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচ ডিমের ভ্যানিলা এবং চকলেট স্পঞ্জ কেক বেস নিয়েছি। এই কেকগুলোর রেসিপি আমি গতকাল আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা যারা দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন।
এখন আমি
মিল্ক সিরাপ তৈরি করে নিব। আর আজকে গুঁড়া দুধ দিয়ে মিল্ক সিরাপ তৈরি করে নিচ্ছি। তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিচ্ছি, তার সঙ্গে দিয়ে নিব চার টেবিল চামচ পরিমাণ চিনি, আর দেব এক কাপ সাথে আরও একটুখানি পানি দিয়ে এই মিল্ক সিরাপটা তৈরি করে নিব। তবে বাসায় যদি গরুর দুধ জাল করা থাকে সেটা দিয়েও আপনারা মিল্ক সিরাপ তৈরি করতে পারবেন। জাল করা দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে এই মিল্ক সিরাপটা রেডি করে নিতে পারেন। তো এই মিল্ক সিরাপটা চাইলে আপনারা আরও বেশি ঘনও করতে পারবেন, তবে আমি খুব বেশি ঘন না, পাতলাও না, মিডিয়াম ঘনত্বের একটা দুধ এখানে তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি এক কাপ পানি দিয়ে এই মিল্ক সিরাপটা তৈরি করে নিলাম। পরবর্তীতে আমার আরও লেগেছিল, সেটা আমি পরে তৈরি করে নিয়েছিলাম। কিছুই না, মিল্ক সিরাপ তৈরি করা খুবই সহজ, আর কেকের লেয়ারগুলোতে মিল্ক সিরাপ দিলে খেতে বেশি ভালো লাগে।
তো আমি এখানে যে কাপকেকগুলো বানিয়েছিলাম এগুলোতেও কিন্তু মিল্ক সিরাপ দিয়ে নিব, কারণ এগুলো স্পঞ্জ কেক বেজের কাপ কেক, তাই এখানে সুগার সিরাপ অথবা মিল্ক সিরাপ দিতে হবে, তা না হলে খেতে গেলে ড্রাই লাগবে। আর যদি ময়েস্ট কাপকেকগুলো বানান সেক্ষেত্রে দিতে হবে না। তো আমি এখান থেকে মিল্ক সিরাপ দিয়ে নিচ্ছি। মিল্ক সিরাপ দিয়ে নেওয়া হয়ে গেলে কাপকেকগুলো একপাশে সরিয়ে রেখে দিব। পরবর্তীতে কাপকেকগুলো আমি ডেকোরেশন করব। তো এখন আমি দুই কাপ পরিমাণ ক্রিম বিট করে নিব। আমার আরও এক কাপের থেকে একটুখানি কম, অর্থাৎ তিন কাপের থেকে একটু কম লেগেছে আজকে সবগুলো কেক ডেকোরেশন করতে। তো প্রথমে আমি দুই কাপ নিয়েছি, দুই কাপ ক্রিম বিট করব। তারপর পরবর্তীতে আমি আবারও বিট করে নিব। একবারে বিট করছি না, কারণ একবারে অনেকগুলো ক্রিম বিট করলে দেখা যায় যে ক্রিমটা সহজে স্টিফ হতে চায় না। তো দেখুন ক্রিমটা কীরকম পর্যায়ে আছে, তরল থাকবে কিন্তু হালকা হালকা একটু আইস থাকবে, যে আইসটা আমরা চাপ দিলেই ভেঙে যাবে। একদম কচকচে যে বরফটা ওরকম থাকা অবস্থায় নেওয়া যাবে না, অতিরিক্ত ঠান্ডা অবস্থায় নেবেন, কিন্তু বরফ বেশি থাকলে ওইভাবে বিট করলে দেখা যাবে পরবর্তীতে ক্রিমটা গলে যায়, পানি ছেড়ে দেয়। তো এখানে আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিমটা ব্যবহার করছি। বিটারের স্পিডটা মিডিয়াম টু হাই স্পিডে দিয়ে বিট করব যতক্ষণ না ক্রিমটা প্রপার স্টিফ হচ্ছে। আর এখানে কোনো আইসিং সুগার বা অন্য কোনো কিছুই অ্যাড করতে হবে না, জাস্ট ক্রিমটা বিট করে নিলেই হয়ে যাবে। আর ক্রিম বিট করার সময় ফ্যান চালিয়ে কাজ করবেন না, এতে করে দেখা যায় ক্রিমের ভেতরে এয়ার ঢুকে যায়, যার ফলে ক্রিমটা ফাটা ফাটা হয়। এমনি থেকেই ট্রপিক্যাল ক্রিমটা খুবই ঝামেলা করে গরমের সময়, শীতকালেও ঝামেলা করে, এই জন্য খুবই সাবধানে এবং একটু খেয়াল করে ক্রিমটা তৈরি করে নিতে হয়।
আর বিটার স্পিডটা মিডিয়াম টু হাই স্পিডে দিয়ে আমি বিট করে নিয়েছি। এক্স্যাক্ট এখানে টাইমটা দেখা হয় না, আসলে এটা বিটারের ওয়াটের উপর নির্ভর করে মানে সময়টা লাগে কম বেশি। তো আমার এখানে ক্রিমটা হয়ে গেছে। যখন দেখবেন যে একদম ঘন ঘন ভাজের সৃষ্টি হচ্ছে আর ক্রিমটা একটু টাইট টাইট লাগছে, তখন বুঝে নিতে হবে ক্রিমটা রেডি হয়ে গেছে। খুব বেশি বিট করা যাবে না, তাহলে ফাটা ফাটা হয়ে যাবে। তো আমার এখানে ক্রিমটা রেডি। এখন আমি দুইটা ভ্যানিলা কেক ডেকোরেশন করে নিব। তো দুইটাই ছিল এক পাউন্ড ওজনের ভ্যানিলা স্পঞ্জ কেক। ছয় ইঞ্চি মোল্ডে কেকটাকে বেক করেছিলাম আর এখানে বোর্ডটা নিয়েছি নয় ইঞ্চি। কেকের যে ওপরের লেয়ারটা থাকে, ওপরের যে পার্ট, ওইটা নিচে দিতে হয়। তো বোর্ডে সামান্য ক্রিম লাগিয়ে একটা লেয়ার বসিয়ে তার উপরে মিল্ক সিরাপ দিয়ে নিচ্ছি। এরপরে ক্রিম দিয়ে নিব। ক্রিমটা নিজেদের পছন্দ অনুযায়ী বা কাস্টমার ডিমান্ড অনুযায়ী দিয়ে নেবেন। আমার যিনি কাস্টমার ছিলেন উনি ক্রিম খেতে বেশি পছন্দ করেন, বলে দিয়েছেন যে ক্রিম যেন বেশি থাকে, তো সেভাবেই দিয়েছি। আসলে কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমাদেরকে কেক তৈরি করতে হয়। তো প্রতিটা লেয়ারেই এভাবে মিল্ক সিরাপ এবং ক্রিম লাগিয়ে নেব। নেওয়ার পরে কেকটাকে অল্প একটু ক্রিম দিয়ে ক্রাম কোট করে ফ্রিজে রাখবো আর তারপরে আরেকটা যে কেকটা আছে ওই কেকটাকে ফ্রস্টিং করে নিব। তো আমি ক্রাম কোট করে খুব বেশিক্ষণ ফ্রিজে রাখিনি, মোটামুটি ওই কেকটাকে ফ্রস্টিং করতে যত সময় লেগেছে ঠিক ততক্ষণই ছিল। আর দ্বিতীয় যে ভ্যানিলা কেকটা ওইটা মোটামুটি পনেরো বিশ মিনিট মতো ছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটাকে আমার ক্রাম কোট করে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি এটা ফ্রিজে রেখে আসছি। দ্বিতীয় ভ্যানিলা কেকটাকেও আমি অফ স্ক্রিনে ক্রাম কোট করে নিয়েছি। তো এটা হলো দ্বিতীয় ভ্যানিলা কেকটা, এটাকে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর যেটুকু ক্রিম অবশিষ্ট আছে এখানে দেখতেই পাচ্ছেন, এখান থেকে অল্প একটু ক্রিম আমি দুইটা বাটিতে আলাদা করে উঠিয়ে ওইটা ফ্রিজে রেখেছি, ওইটা দেখাতে আমার মনে নেই। তো বাটিতে যেটুকু ক্রিম আছে ওর ভেতরে আমি চকলেট ইমালশন দিয়ে এই কালারটা করে নিচ্ছি। যেহেতু এটা ঝুরি কেক হবে সেজন্য কালারটা আনার জন্য আমি এখানে চকলেট ইমালশন ব্যবহার করেছি। তবে আপনারা ব্রাউন কালারটাও ইউজ করতে পারেন, তবে চকলেট ইমালশন দিলে কালারটা দেখতে বেশি ভালো লাগে। তো এখানে দেখুন কাঙ্ক্ষিত যে কালারটা চাচ্ছিলাম ওইটা চলে এসেছে। এখন এটা দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করে নিব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাস্কেট নজেল, এইটা দিয়ে আমরা ঝুড়িটা তৈরি করে নিব। তো প্রথম যে কেকটাকে ফ্রস্টিং করে রেখেছিলাম ওইটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন আমি বাস্কেট তৈরি করে নিব। আর এই ডিজাইনগুলো করা খুবই সহজ, কেননা কেকে ফিনিশিং দেওয়ার কোনো প্যারা থাকে না, জাস্ট নজেল দিয়ে ডেকোরেশন করে নিলে দেখতেও ভালো লাগে আর এক্সট্রা করে মানে বেশি সময় লাগে না। ফুলগুলো তৈরি করতে যা একটু সময় লাগে, কিন্তু সাইডের ডেকোরেশনটা করতে খুব বেশি একটা সময় লাগে না। আর এখন আমি কেক সম্পর্কে কিছু কথা বলি।
মানে যে কোনো কেক বানানোর পর অন্তত ছয় থেকে সাত বা আট ঘন্টা মতো ফ্রিজিং করার চেষ্টা করবেন, এতে করে কেকের টেস্ট ভালো আসে। মানে কেক বানিয়ে সাথে সাথে খেলে কিন্তু কেকটা পানসে লাগবে, পানি পানি লাগবে, ভালো লাগবে না। কেক বানিয়ে অন্তত সাত আট ঘন্টা ফ্রিজিং করবেন বা ওভারনাইট ফ্রিজিং করে তারপরে ডেলিভারি করবেন, এতে করে কেকটা খেতে বেশ ভালো লাগে। কারণ মিল্ক সিরাপ হোক বা সুগার সিরাপ হোক বা ক্রিম হোক, সব কিছু সেট হয় ভালো মতো আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমি ঝুড়িটা কিভাবে তৈরি করে নিচ্ছি। আসলে এটা বলে বোঝানোর মতো না, এটা অনেকেই পারেন, যারা নতুন তাদের জন্য একটু ডিটেলসে বলা বা দেখানো, কারণ ঝুড়ি বানানো খুব বেশি কঠিন কাজ না। এই কেকটা যিনি নিয়েছিলেন তিনি আমার রিপিট কাস্টমার, এর আগেও অনেক কেক নিয়েছেন আমার থেকে। তো এই কেকটার আমি কাস্টমাইজ চার্জ ধরিনি, নর্মালি ভ্যানিলা কেক আমি ছয়শো টাকা পাউন্ড হিসেবে সেল করি, তো সেই হিসেবে এই কেকটার দামও আমি ছয়শো টাকায় রেখেছিলাম, কাস্টমাইজ চার্জটা এখানে আমি ধরিনি। তো আমার বাস্কেট নজেলটা দিয়ে ডেকোরেশন করে নেওয়া হয়ে গেছে। এখন আমার হাতে যে স্টার নজেলটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি ঝুড়ির ওপরের সাইডটা এবং নিচের সাইডে ডিজাইন করে নিব। এতে করে বাস্কেটের যে এবড়ো থেবড়ো অংশগুলো সেগুলো ঢেকে যাবে আর দেখতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বর্ডারটা দেওয়ার পরে কিন্তু কেকটা দেখতে মাশাআল্লাহ কিন্তু সুন্দর লাগছে। নিচের দিকেও আমি সেমভাবে একই নজেল দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি, এতে করে ঝুড়িটা দেখতে বেশি হাইলাইট লাগছে, তাই না? তো এখন আমি ফুল তৈরি করে নিব। ফুল তৈরি করার জন্য আলাদা দুইটা বাটিতে আমি ক্রিম তুলে রেখেছিলাম, ওটা প্রথমে আমি দেখাতে ভুলে গেছি। মানে আমি ক্রিমটা বিট করার পরে এই ক্রিম অল্প অল্প করে তুলে রেখেছিলাম। আমি যদি বাহিরে রেখে দিতাম তাহলে গরমে ক্রিমটা নরম হয়ে যেত, ওই জন্য আলাদা আলাদা করে মানে আমার ডেকোরেশন করতে ঠিক কতটুকু লাগবে আন্দাজ মতো করে আমি একটা বাটিতে উঠিয়ে ফ্রিজে রেখেছিলাম। তো এখানে আমি পিঙ্ক কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি, খুব বেশি দিব না তাহলে তিতা হয়ে যাবে। তো এই পিঙ্ক কালার দিয়ে আমি গোলাপ ফুল তৈরি করে নিব। আর এই বাটির ক্রিমটাতে এখন কালার মেশাচ্ছি না, এটা আবারও আমি ফ্রিজে রেখে দিলাম। আর এখানে একশো চব্বিশ নাম্বার রোজ নজেল নিয়েছি, ওইটা দিয়ে ছোট ছোট ফ্লাওয়ার তৈরি করে আমি ঝুড়ির উপরে দিয়ে নিব। আসলে খুবই শর্টকাট টাইমের মধ্যে আমি ডেকোরেশন করেছিলাম, যেহেতু আমি বেকিংয়ের প্রোডাক্ট সেল করি, ওগুলো আমাকে পার্সেল করতে হয়, মেসেজের রিপ্লাই দিতে হয়, তারপরে যদি কেকের অর্ডার থাকে তাহলে আমার দিনটা যে কিভাবে যায়। তো যাই হোক, গোলাপ ফুল তৈরি করাও কিন্তু খুব বেশি কঠিন না, যত বেশি প্র্যাকটিস করবেন ফুলগুলো ততই পারফেক্ট হবে। তো আমি মোটামুটি পারি, খুব একটা যে ভালো পারি এমনটাও না। তো গোলাপ ফুল তৈরি করার সময় নজেলের যে মোটা সাইডটা থাকে ওইটা নিচের দিকে রাখতে হয়, আর চিকন সাইডটা উপরের দিকে রেখে হাতটা একটু ঘুরিয়ে অর্থাৎ এনের মতো করে পাপড়িগুলো দিয়ে নিলেই খুব সুন্দর গোলাপ ফুল তৈরি হয়। তো আপনারা চাইলে বড় পাপড়ি করতে পারবেন, ছোট পাপড়ি করতে পারবেন। গোলাপ বিভিন্নভাবে তৈরি করা যায়, এক একজন এক এক রকম করে বানায়। তো আমিও সবসময় একইভাবে বানাই না, এক একবার এক এক রকম বানাই, মানে যার সাথে যেরকম যায় সেই হিসেবে আমি গোলাপ ফুলটা বানিয়ে নিই। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমি ঝুড়ির মধ্যে বসিয়ে দিলাম, অর্থাৎ কেকের মধ্যে।
তো আমি আপনাদেরকে আরও কয়েকটা গোলাপ ফুল তৈরি করে দেখাচ্ছি, একটু স্লোভাবে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন আপনারা। খুব ছোট করে বানিয়ে নিচ্ছি ফুলগুলো, আপনারা চাইলে বড় করেও বানিয়ে নিতে পারেন। আর ক্রিমটা যদি স্টিফ থাকে তাহলে গোলাপ ফুলটা তৈরি করতে সুবিধা হয়, ক্রিম নরম হয়ে গেলে গোলাপ ফুল তৈরি করতে খুবই ঝামেলা হয়। তো আমি যেভাবে বললাম যে ক্রিমটা তৈরি করে আপনাদের ডেকোরেশন করার জন্য যেটুকু ক্রিমে কালার মেশানোর প্রয়োজন মনে হবে সেটুকু ক্রিম আন্দাজ করে একটা বাটিতে উঠিয়ে নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দিবেন, তাহলে হবে কি ক্রিমটা ঠান্ডা পেয়ে সুন্দর স্টিফ থাকবে, ভয় থাকবে না।
নরম হয়ে যাওয়ার
তো দেখুন এখানে দুইটা গোলাপ অলরেডি বানানো শেষ, তিন নাম্বার গোলাপটা বানাচ্ছি। আর গোলাপি কালার ক্রিম দিয়ে আমি তিনটা গোলাপি বানাবো, এরপরে আমি আরেকটা কালার অ্যাড করব। আসলে বুঝতে পারছিলাম না যে কি কি ফুল দিলে আসলে ভালো লাগবে দেখতে, তো যাই হোক মানে কোনো রকম করে বানিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ, মানে খারাপ লাগছিল না। তো এখন বাকি যে গোলাপি ক্রিমটুকু ছিল ওর ভেতরে আমি একটুখানি কমলা কালার দিলাম, মানে ভাবছিলাম যে কি কালার দিব কি কালার দিব, তারপরে কমলা কালারটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই কালারটা দেখতে মানে এটা কমলাও না আবার কি কালার হয়েছে আমি নিজেও জানি না, পিচ কালার টাইপের, মানে গাঢ় পিচ বলে না কি বলে ওই টাইপের একটা কালার, তবে কমলার মতোই লাগছিল। তো যাই হোক এই যে দেখুন ক্রিমটা কিন্তু একটুও নরম হয়ে যায়নি, একদম স্টিফ রয়েছে। তো এখন সেমভাবে ওই একই নজেল দিয়ে আমি ফুল তৈরি করে নিচ্ছি। আর এই পর্যায়ে একটু ফার্স্টে দিয়েছি, কেননা মানে আপনারাই অধৈর্য হয়ে যাবেন, অনেক বড় ভিডিও হয়েছে। তো একটু ডিটেলসে বলতে গেলে দেখা যায় যে ভিডিওগুলো অনেক বড় হয়। তো কেকের বিজনেস নিয়ে কিছু কথা বলি। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু কেক কিভাবে আপনি ডেলিভারি করেন বা ডেলিভারি চার্জ কেমন রাখা উচিত। তো আমি যে এলাকায় থাকি এখানে ডেলিভারি ম্যান সেভাবে পাওয়া যায় না। তো আমরা বেশিরভাগ দেখা যায় আমাদের কেকগুলো বাসা থেকেই পিক করে নিয়ে যায়, অথবা দূরে কোথাও হলে বা কাস্টমার ডিমান্ড অনুযায়ী কাস্টমার যদি বলে আপু আমরা মানে হোম ডেলিভারি নিব, সেক্ষেত্রে আমি নিজে দিয়ে আসি অথবা আমার হাজব্যান্ড দিয়ে আসে, এভাবে দিয়ে আসি আমরা। তো ডেলিভারি চার্জটা দূরত্বের উপর নির্ভর করে আমরা নেই। কথার কথা, কোথাও যদি বিশ টাকা ভাড়া হয় বিশ টাকা নেই, আর কোথাও একশো টাকা হলে একশো টাকা, দুইশো টাকা হলে দুইশো টাকা, মানে দূরত্বের উপর নির্ভর করে আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। আর যারা বাসা থেকে নিয়ে যায় তাদের তো ডেলিভারি চার্জটা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তারা জাস্ট কেকের দামটা দিয়ে নিয়ে যায় এভাবে। আর দূরের অর্ডারগুলো দেখা যায় যে আমরা অ্যাডভান্স নেই, অ্যাডভান্স ছাড়া, কারণ অনেকবার ঠকেছি, ঠকে ঠকে এ পর্যন্ত এসেছি। অনেকেই দেখা যায় কেক অর্ডার করে পরে পাত্তা থাকে না, কেক নেয় না, এরকম হয়। তাই বলবো যে হাফ অ্যাডভান্স আপনারা নিয়ে নেবেন, এতে করে ভয় থাকবে না যে কেক নিবে কিনা বা এরকম কোনো কিছু। তো কথা বলতে বলতে আমি ফুলগুলো দিয়ে নিয়েছি সবগুলোই। এখন আমি কিছু ক্রিমে সবুজ কালার আর সঙ্গে অল্প একটু গোলাপি কালার দিয়ে দিলাম, এতে করে সেদ্ধ জলপাইয়ের মতো একটা কালার তৈরি হবে। আর এটা দিয়ে পাতা দিয়ে নিব। আর এরকম সবুজ কালারগুলো দেখতে বেশি ভালো লাগে মাশাআল্লাহ।
তো এভাবে সিদ্ধ জলপাই কালারটা আপনারা তৈরি করে নিতে পারবেন। পাতার জন্য এই লিফ নজেলটা আমি ব্যবহার করছি ভি শেপের। আর আজকে আমি যতগুলো ফুল তৈরি করেছি এখানে সবগুলোই একশো চব্বিশ নাম্বার রোজ নজেল দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা যে কোনো গোলাপের নজেল দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর যে কোনো ফুলের মাঝখানে আসলে পাতা না দিলে অসম্পূর্ণ থেকে যায়। দেখুন যে পাতা দেওয়ার পর মাশাআল্লাহ কেকটা দেখতে অনেক ভালো লাগছে, তাই না? এখন আমি ঝুড়ির গায়েও কিছু পাতা দিয়ে নিব ছোট ছোট করে, এতে করে মানে রিয়েলিস্টিক লাগবে। তো কেকটা একবারে আমার মনের মতো হয়নি, আর একটু ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু হাতে আমার একদমই টাইম ছিল না, যার জন্য আসলে ওইভাবে পারিনি। যেরকমটা পেরেছি ভালো করে দেওয়ার চেষ্টা করেছি। এই তো কেকটার ফাইনাল লুক এরকম এসেছে। তো কেকটা এখন আমি ফ্রিজে রেখে দিব, তারপরে বাকি কেকগুলো এখন ডেকোরেশন করব। তো দ্বিতীয় যে ভ্যানিলা কেকটা ছিল ওইটাতে আমি ক্রিম লাগিয়ে নিয়েছি। তো এখন বলি, এইটার জন্য এক্সট্রা করে কিন্তু আমি আবারও ক্রিম বিট করে নিয়েছি, মোটামুটি এক কাপের থেকে একটু কম, মানে টু থার্ড কাপ মতো ক্রিম আমি আবারও আরেকটা বাটিতে বিট করে নিয়েছি, ওইটা আর দেখালাম না। Two third cup cream beat করে নিয়ে ওইটা দিয়ে আমি এই কেকটা ডেকোরেশন করব, সাথে চকলেট যে কেকটা আছে ওইটা ডেকোরেশন করব। আর আগে যে ক্রিমটা আমরা তৈরি করেছিলাম সেখান থেকে অল্প অল্প করে কালার মেশানো ক্রিম একটু বেঁচে গেছে, তারপরে ওই যে ঝুড়ির জন্য যে কালারটা মিশিয়েছিলাম ওইটা একটু বেঁচে গেছে। তো ওগুলো আমরা নষ্ট করব না, সব ব্যবহার করব। এক ফোঁটাও আজকে আমার ক্রিম বাঁচেনি, সবগুলো কেকে লেগে গেছে। তো এই কেকটা খুবই সিম্পলভাবে আমি ডেকোরেশন করব। ওই বাটিটাতেই একটুখানি সাদা ক্রিম নিয়ে তার সাথে পার্পল কালার দিলাম, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে ঠিক এরকম কালার এসেছে। আমি একটু চেক করে দেখছিলাম মানে তিতা লাগছে কিনা, কারণ বেশি কালার দিলে তিতা হয়ে যায়। তো আমার হাতে এখন একশো পঁচানব্বই নাম্বার এই নজেলটা দেখতে পাচ্ছেন, এই নজেলটা দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করে নিব। মানে ডিজাইনের কোনো প্যারা ছিল না, সব আমার উপরে ছেড়ে দিয়েছিলেন, যার জন্য আমি মানে মন মতো করতে পেরেছি। অনেক সময় দেখা যায় যে কাস্টমাইজ ডিজাইন থাকলে ওগুলো এত ঝামেলা হয় করতে, তখন দেখা যায় ভিডিও করারও কোনো মুড থাকে না। তাই খুব সিম্পলভাবেই ডেকোরেশনগুলো করে দেওয়ার চেষ্টা করেছি, সেজন্য ভিডিও করতে পেরেছি। আর এই সারাদিন দাঁড়িয়ে থেকে ভিডিও করতে আমার মানে এত পরিমাণে মাথা ব্যথা করছিল, কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, উপরে আমি একশো পঁচানব্বই নাম্বার নজেল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখন আমি নিচে ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই নজেলটাও একশো পঁচানব্বই নাম্বার নজেলের মতোই, কিন্তু খুবই ছোট। আর এই কেকটার উপরে আমি নাম লিখে নিচ্ছি। নাম লেখার জন্য পাইপিং জেল এখানে ব্যবহার করছি। আমার এরকম কালার মেশানো পাইপিং জেল ছিলই, সেটা দিয়ে নাম লিখে নিচ্ছি। কিছুই না, জাস্ট পাইপিং জেলের ভেতরে কালো কালার মিশিয়ে নিয়ে এই নামটা লিখে নেই। আর পাইপিং জেল দিয়ে নাম লিখতে খুবই ভালো লাগে, মানে কালারটা ছড়িয়েও যায় না, লেখাটাও সুন্দর হয়।
তো যাদের লেখা আরও সুন্দর তারা আরও সুন্দর করে লিখতে পারবেন, আমি আমার মতো করেই মানে লেখার চেষ্টা করি। তো এই কেকটা আমার ডেকোরেশন করে না কমপ্লিট। উপরে কয়েকটা আমি সুগার বল দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। তো দ্বিতীয় কেকটাও হয়ে গেল। তো চলুন এখন আমরা কাপ কেকগুলো ডেকোরেশন করে নেই। তো প্রথমে আমি একটা কাপ কেকে ডেকোরেশন করেছি, ওইটা দেখতে একটুও ভালো লাগছিল না। পরে আবার উঠিয়ে ফেলে আবার ডিজাইন করে নিচ্ছি ওই একই নজেল দিয়ে, মানে একশো পঁচানব্বই নাম্বার নজেল আর ছোট যে স্টার নজেলটা আছে ওইটা দিয়ে করছি। আর ওপরে কয়েকটা আমি সুগার বল দিয়ে নিব। আসলে এগুলো বললাম না যে কোনোটাই কাস্টমাইজ ডিজাইন ছিল না। কাপকেকগুলো আমি কত টাকায় সেল করেছি সেটাও বলছি একটু পরে। আর এখন চকলেট কেকটা ডেকোরেশন করে নিব। এই গানাশটা আমার ফ্রিজে বানানো ছিল, তো ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি। এই পর্যায়ে শক্ত আছে, গরম পানির উপর রেখে গানাশটাকে পাতলা করে নিব। এই গানাশের রেশিও আমি বলে দিচ্ছি, মানে এখানে মোটামুটি ষাট গ্রাম মতো গানাশ আছে, মানে ষাট গ্রাম চকলেটের গানাশ আছে। ষাট গ্রাম চকলেট আমি তিরিশ গ্রাম হুইপড ক্রিম দিয়ে মেল্ট করে নিয়েছিলাম। তো সেখান থেকে অল্প একটু আমি ব্যবহার করেছি আর ছিলই ওইটা ফ্রিজে। তো সেখান থেকেই আমি বের করে একটু গরম পানির পাত্রের উপরে রেখে মেল্ট করে নিলাম। এখন ওইটা দিয়ে এই পুচকে কেকটা আমি ডেকোরেশন করব। চকলেট ক্রিম তৈরি করার জন্য ওই যে যেটাতে আমি চকলেট ইমালশন মিশিয়েছিলাম ওই ক্রিমটা দিলাম। তারপরে এখান থেকে কিছুটা চকলেট গানাশ দিলাম, দিয়ে এখন বিট করে নিয়ে এই ক্রিমটা তৈরি করব। মানে পরে যে আমি টু থার্ড কাপ পরিমাণ ক্রিম বিট করেছিলাম বললাম না, ওই ক্রিম থেকে যেটুকু ক্রিম বেঁচে গেছিলো ওইটার সাথেই ওই কালার মেশানো মানে ইমালশন মেশানো ক্রিমটা দিলাম আর চকলেট গানাশ দিয়ে এই চকলেট ক্রিমটা আমি তৈরি করে নিলাম। তো আজকে মানে কি বলবো, আল্লাহর রহমতে একটুও ক্রিম বাঁচেনি, সব মানে ক্রিম লেগে গেছে, একটুও বাঁচেনি। এই ক্রিমটা দিয়ে এখন আমি হাফ পাউন্ডের এই কেকটা ডেকোরেশন করব, যদিও এটা ওজনে অনেক হয়ে গেছিলো। তো এই কেকটা আমাদের মানে বাসাওয়ালা যিনি ছিলেন ওনার ছেলে, মানে বাচ্চা মানুষ, ও খাবে, যার জন্য ভাবি বলেছিলেন বানিয়ে দিতে। তো ওই জন্য মাপামাপির কোনো দরকার নেই, যত পারি চকলেট দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। মানে ভেতরের লেয়ারেও মাশাআল্লাহ অনেকখানি চকলেট দিয়েছি, ওপরটাতেও পুরা চকলেট দিয়ে কোট করে দিয়েছি। বলতে গেলে পুরাই একটা চকলেটি কেক। আর এই কেকটার দাম খুব বেশি একটা রাখিনি, সাড়ে তিনশো টাকা রেখেছি। তো আর দ্বিতীয় যে কেকটা ছিল ওইটার দাম ছয়শো টাকা, প্রথমটা ছয়শো, দ্বিতীয়টা ছয়শো, এইটার দাম রেখেছি সাড়ে তিনশো। যদিও এটা চারশো রাখা উচিত ছিল, তারপরেও আমাদের বাসালার জন্য একটু কম্প্রোমাইজ করে সাড়ে তিনশো টাকায় রেখেছি। আর কাপকেকগুলোর দাম বলি, কাপকেক ভ্যানিলা যেগুলো ছিল ওগুলো ছিল তিরিশ টাকা করে পিস ধরেছি, আর যেটা চকলেট ওই দুইটা ধরেছি পঞ্চাশ টাকা করে। ও ওরাও আমার হচ্ছে রিপিট কাস্টমার ছিল। তো যাই হোক, এই কেকটাকে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কি করে নিলাম। ওপরে আমি ক্রিম দিয়ে খুব একটা ফিনিশিং দিব না, কেননা আমি যেহেতু পুরাটাকে চকলেট দিয়ে কোট করব, ওই জন্য যেরকমটা দেওয়া যায় ঠিক সেভাবেই দিচ্ছি।
আর বাটিতে যেটুকু ক্রিম দেখছেন ওই ক্রিমটা দিয়ে আমি চকলেট কাপকেক যেই দুইটা আছে ওই কাপকেক দুইটা ডেকোরেশন করে নিব। এই কেকটা মানে ফিনিশিং দেওয়ার পরে আমি একটুখানি দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে আমি গানাশটা দিয়ে নিচ্ছি। কেননা সাথে সাথে গানাশ দিতে গেলে দেখা যায় গানাশটা একদম ভালো মতো সেট হতে চায় না, তাই ঠান্ডা করে নিয়ে মানে কেকটাকে ভালোভাবে ফ্রিজিং করে নিয়ে মিনিমাম আধা ঘন্টা মতো ফ্রিজিং করলে খুবই ভালো হতো, সময় ছিল না, পনেরো মিনিট মতো ফ্রিজিং করে দেন আমি গানাশটা দিয়ে নিয়েছি। আর গানাশটা দেওয়ার আগে একটু হালকা গরম করে নিয়েছি, মানে খুব গরম না, হালকা গরম করে নিয়েছি, যেহেতু মানে বাহিরে থাকার কারণে একটু গানাশটা ঘন ঘন লাগছিল, সেজন্য একটু হালকা গরম করে নিয়ে তারপরে কেকের ওপরে ঢেলে দিয়ে আমি ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন বোর্ডে লেগে থাকা চকলেট গানাশগুলো আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এখন ডেকোরেশন করে নিব। আর ডেকোরেশন করার জন্য ওই যে ছোট সাইজের যে স্টার নজেলটা আছে ওইটা দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। এই নজেলটা মানে সিক্স বি বা একশো পঁচানব্বই নজেলের মতোই দেখতে, কিন্তু ছোট সাইজের। এই নজেলগুলো আমাদের কাছেই পাবেন, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা বেকিংয়ের প্রোডাক্ট নিতে চাইলে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে নক দিবেন। তো দেখুন লাস্টে একদম ক্রিম প্রায় শেষের দিকে, ডেকোরেশন করে না কমপ্লিট এটাও। তো এখন কাপকেকগুলো আমি ডেকোরেশন করে নিব। তো ওই একই নজেল দিয়ে আমি কাপকেকগুলোতেও ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশন করে নেওয়া হয়ে গেলে কাপকেকের উপরে আমি চকলেট গানাশ দিয়ে নিব, তাহলেই হয়ে যাবে আজকের মতো cake decoration. কাপকেকগুলো এখন আমি বক্সে ভরে নিব, তারপরে ফ্রিজে রেখে দেবো, বক্সে করেই একবারেই সেট করে রেখে দিচ্ছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক বড় হয়ে গেল ভিডিওটি। আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।